নমস্কার ফ্রেন্ডস, তো আপনারা দেখছেন Small Dream ইউটিউব চ্যানেল। তো আমরা কম বেশি মোবাইল রিচার্জ প্রত্যেকেই করে থাকি। তো যেহেতু আমরা মোবাইল রিচার্জ করি, কিন্তু সেহেতু কোনো ক্যাশব্যাক আমরা পাই না। ফোনপে, গুগল পে, পেটিএম কোনো জায়গা থেকেই পাই না। আর যদি মোবাইলের দোকানে যেয়ে করি বা মিনি স্টোরে যেয়ে করি তাহলে তো আর কোনো কথাই নেই, সেখানে তো কোনো ক্যাশব্যাক পাওয়ার কোনো কথাই নেই। তো আজকে আমি এমন একটি অ্যাপসের কথা বলবো আপনাদেরকে, যেখানে আপনি মোবাইল রিচার্জ করলে ইনস্ট্যান্ট 3.5% ক্যাশব্যাক পাবেন। তো চলুন আজকে আমি সেই অ্যাপসটি নিয়ে কথা বলবো। অ্যাপসটা দেখতেই পাচ্ছেন, এই অ্যাপসটি ফ্রন্ট পেজে শো করছে। আমি আমার ডিসক্রিপশান বক্সের লিঙ্কটি দিয়ে দেবো, তো আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন বা প্লে স্টোরে সার্চ করে ডাউনলোড করে নিতে পারেন। তো চলুন আমি অ্যাপসটি ওপেন করছি। অ্যাপসটার নাম হলো epayon। তো চলুন আপনারা এইখানে রেজিস্টার করে নেবেন মোবাইল নাম্বার বা গুগল অ্যাকাউন্ট দিয়ে। তো যেহেতু আমার রেজিস্টার করা আছে, তো আমি সেহেতু লগ ইন করবো। রেজিস্টার করা খুবই সহজ, তো কোনো ঝঞ্ঝাটের কোনো ব্যাপার নেই। সরি, যেহেতু আমার সাইন ইন করা আছে, তো সেহেতু আমি লগ ইন করবো। আমি লগ ইনে ক্লিক করছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমি এখানে আমার মোবাইল নাম্বার, এখানে আমার পাসওয়ার্ড দিয়ে সাইন ইন হওয়ার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার লগ ইন হয়ে গেছে। তো এইটা আমার ওয়ালেট ব্যালেন্স শো করছে, দেখতে পাচ্ছেন 1 টাকা 68 পয়সা। তো আপনারা এখানে চাইলে অ্যাড মানি করতে পারেন। তো একটা কথা বলে দিই, এখানে আপনি আগে থেকে অ্যাড মানি না করলে কোনো রিচার্জ করতে পারবেন না। যেমন আপনি হয়তো ভাবছেন যে রিচার্জ করার সময় কোনো ইউপিআই থ্রু বা এটিএম কার্ড থ্রু বা কোনো অ্যাপসের মাধ্যমে আপনি পেমেন্ট করে দেবেন, সেটা হবে না। আপনাকে আগে থেকে এখানে অ্যাড মানি করে রাখতে হবে, নাহলে আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন না। এখানে অনলাইন পেমেন্টের কোনো অপশান ইনস্ট্যান্ট আসবে না। দেখতে পাচ্ছেন এখানে mobile recharge, DTH, broadband, electricity, তো আপনারা এগুলো দেখে নেবেন। তো চলুন আমি অফারে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি কত করে ক্যাশব্যাক দিচ্ছে। দেখতে পাচ্ছেন ডান দিকে অফার, সরি ডান দিকে অফার, এখানে আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি কত করে ক্যাশব্যাক দিচ্ছে। দেখুন unlimited up to 3.5 cashback, cashback on recharge on bill payment. দেখুন সব কোম্পানির জন্য কিন্তু ক্যাশব্যাক সমান দিচ্ছে না। যেমন এই দেখুন জিওর জন্য 3.5% দিচ্ছে, ভোডা, বিএসএনএল, আইডিয়ার জন্য 3.25% দিচ্ছে। আচ্ছা, এয়ারটেলের জন্য অনেকটাই কম দিচ্ছে, যেটা হচ্ছে 1.5%। তো এটা অনেকটাই কম, যে যার কোম্পানির উপর নির্ভর করে এগুলো। তো চলুন আপনারা কী করে অ্যাড মানি করবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো আপনারা হোমে আসবেন, দেখতে পাচ্ছেন এই ব্যালেন্স, হোমের পাশে এই ব্যালেন্স, আপনারা এই ব্যালেন্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যত টাকা করতে চান, 500, 100, তো আমি হয়তো 100 টাকা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে 100 করে সাবমিট করবেন। একটা কথা বলে দিই, টাকা অ্যাড করার সময় আপনি অবশ্যই আপনার লোকেশানটা অন করে নেবেন, নাহলে আপনার টাকা অ্যাড হবে না।
দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু অনলাইন অ্যাপস চলে আসছে যেগুলো আপনার ফোনে ইনস্টল করা থাকবে, তো সেখান থেকে আপনি পেমেন্ট করতে পারবেন। তো যেহেতু আমার ফোনে এই অ্যাপসগুলো আছে আপাতত, তাই আমার কাছে এই অ্যাপসগুলো দেখাচ্ছে যে আমি কোন অ্যাপসের মাধ্যমে পেমেন্ট করতে চাইছি। তো যেহেতু আমি এখন কোনো অ্যাড মানি করবো না, তো সেহেতু আপনাদেরকে দেখাতে পারছি না। তো সিম্পলি আপনারা যেটা চান, ফোনপে, গুগল পে বা ভীম, তো তার মাধ্যমে আপনি জাস্ট ওপেন করে সঙ্গে সঙ্গে আপনি পেটা করে দেবেন, তো আপনার ইনস্ট্যান্ট টাকাটা অ্যাড হয়ে যাবে, কোনো সময় লাগবে না। আর আপনি যখন রিচার্জ করবেন তখন রিচার্জ সাকসেসফুল হওয়ার সঙ্গে সঙ্গে আপনি ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।